অবশ্যই আমি আপনাকে রাগানোর জন্যই বলতেছি, কারণ আপনি তো আমাকে গ্রুপেই নেন না গিল্ডের প্লেয়ার হয়ে।
zero zero nine আমাদের collection versus team code.
Hello hello, আসসালামু আলাইকুম।
Hello, ওয়ালাইকুম সালাম।
বলছি ভাইয়া, আপনি তো আমাদের গিল্ডেই আছেন, আমরা তো এক গিল্ডে আছি। আপনি তো মানে নেনই না, গেমই খেলেন না, আপনার তো দেখি অনেক বেশি ভাব।
আরে রে ঘটনা কি, তুমি আমাদের গিল্ডের প্লেয়ার? আরে তুমি জয়েন করছো কবে বুঝলাম না তো ভাই।
আমি তো প্রথম থেকেই জয়েন করছি, আর দেখি যে আপনি সবসময় গেম খেলেন, গিল্ড থেকে নেনই না, আবার সবার সাথে কালেকশন ভার্সেস করেন।
হ্যাঁ আমি কালেকশন ভার্সেস করি তো, তোমার কি সমস্যা
আমার কোনো সমস্যা নাই, আমার সাথে একটা কালেকশন ভার্সেস করেন, বেশি ভাব দেখান।
ভাই? মেয়ে মানুষের সাথে কালেকশন ভার্সেস করবো ভাই, দিন এতই খারাপ চলে যাচ্ছে, আজব কথা, বুঝলাম না।
মেয়ে মানুষটাই কি হয়েছে, মেয়ে মানুষটাই কি হয়েছে, কালেকশন ভার্সেস করে দেখান কেমন পারেন।
শোনো, তোমার কথা শুনে কিন্তু আমার অনেক রাগ হইতেছে বুঝছো। তুমি কি সিরিয়াসলি কালেকশন ভার্সেস করবে?
অবশ্যই আমি আপনাকে রাগানোর জন্যই বলতেছি, কারণ আপনি তো আমাকে গ্রুপেই নেন না গিল্ডের প্লেয়ার হয়ে। কালেকশন ভার্সেস তো অবশ্যই করব।
তোমার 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 কথা শুনে আমার এই মুহূর্তে দিতে মন যাইতেছে। আচ্ছা যাই হোক, ঠিক আছে, যেহেতু কালেকশন ভার্সেস করবো আমি নিয়মটা বলে দিচ্ছি। হ্যাঁ, আমাদের কালেকশন ভার্সেসের নিয়ম হচ্ছে তুমি প্রথমে আমাকে দশটা ড্রেস দেখাবে, তার মধ্যে আমি যে কটা দেখাতে পারবো সেই কয় পয়েন্ট আমি পাবো, এন্ড then আমি আবার তোমাকে দশটা ড্রেস দেখাবো, তার মধ্যে তুমি যে কটা দেখাতে পারবে সেই কয় পয়েন্ট তুমি পাবে। যে বেশি ড্রেস দেখাতে পারবে সে উইন। তুমি যদি উইন হও তুমি পাবে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার, পঞ্চাশ হাজার ফলোয়ার অ্যান্ড পঞ্চাশ হাজার লাইক এই ভিডিওতে। আর আমি যদি উইন হই আমি কি পাবো বলো?
আপনি পাবেন হলো আম, পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার, এন্ড আপনাকে সবাই লাইক করে দিবে, যারা যারা ভিডিওটা দেখবে আপনার ভিডিও সবাই লাইক করে দিবে।
ঠিক আছে লাও শুরু করো, তুমি ড্রেস দেখানো শুরু করো।
বাট আমার তো মনে হয় না আপনি আমার সাথে পারবেন।
সেটা তো ভার্সেস করলে বোঝা যাবে, তাই না?
আচ্ছা ঠিক আছে, দেখা যাক, আমি ফার্স্টে দেখাচ্ছি।
শোনো, তুমি শুধু আমার গিল্ডের প্লেয়ার জন্য তোমার কিছু বললাম না, অন্য কেউ যদি এইভাবে কথা বলতো তার খবর করে দিতাম, বুঝছো? Mind it.
ঠিক আছে ঠিক আছে, বুঝছি, গিল্ডের প্লেয়ার আমাকে নেন না গ্রুপে, এখন এগুলা বলতেছেন, এখন ভার্সেসে জিতে দেখান।
অত কথা বাদ দাও, ড্রেস দেখানো শুরু করো, অত কথা শোনার সময় নাই।
ঠিক আছে, ওকে ওকে, জিততে না পারলে তখন দেখেন।
কি এটা দেখাবো?
না আমি এখন ইকুইপ করতেছি, তারপরে দেখেন।
করো করো করো, ঠিক আছে।
আজকে যদি আপনাকে না হারাই।
এটা
হ্যাঁ এটা দেখান,
ভাই এই ড্রেস কই পালা তুমি?
দেখান দেখান।
বলছি এই ড্রেস কই পালা?
এই ড্রেস আমি পাইছি, পাবো না কেন? আমার কাছে সব। হ্যাঁ আপনার কাছে এটা আছে?
ভাই রে আপু দাও,
ভাই আপনার প্রাইম লেভেল ফাইভ, আপনার কাছে এই সব কেমনে থাকে? আমি তো ভাবছি আপনার কাছে একটা থাকবেই।
তোমারে আজকে এমন মজা দেখাবো, ঠিক আছে তুমি? আচ্ছা লাও নেক্সট ড্রেস দেখাও, কথা পরে হবে।
ওকে, আপনাকে হারাই স্যার, একটা পার্সেন্ট তো কি হইছে।
এই তো একটা পারছি, একটা দিয়ে কি উইন হয়ে গেছি নাকি? সেটা তো তাই, একটা থাকতেই পারে, আচমকা তো একটা থাকতেই পারে।
দাঁড়ান দেখাইতেছি আপনাকে এবার। এবার যেটা দেখাবো আপনার মাথা ঘুরে যাবে। দেখেন এটা দেখান।
না এটা নাই আমার কাছে। ইস,
বলছি না পারবেন না আপনি। আমি হলাম NODI GAMING, আমার সাথে কেউ কিচ্ছুতেই পারে না, গেম প্লেতেও পারে না, আর হলো আপনিও পারবেন না কালেকশন ভার্সেসে।
দুইটার মধ্যে কি গেমিং?
সবার সাথে তো জিতে যান, আমার কাছে আজকে গোহারা হার।
ও মাই গড, ঠিক আছে লাও তুমি দেখাও না। দুইটার মধ্যে এক পয়েন্ট তুমি পাইছো, এক পয়েন্ট আমি পাইছি। লাও, এত এত খুশি হওয়ারও কোনো কারণ দেখতেছি না। লাও নেক্সট।
দেখান এটা দেখান।
ইরে আল্লাহ, এটা তো নাই আমার কাছে ভাই। চলো তিনটার মধ্যে এক পয়েন্ট পাইছি।
আপনার কাছে কিছুই আপনার কাছে কিছুই নাই। আমি আরো এমন এমন ড্রেস দেখাবো আপনি তো পুরো কান্না করে দিবেন।
ও ঠিক আছে, দেখাও দেখাও, সমস্যা নাই, কান্না করার জন্যই তো আসছি।
হয়ে গেল।
এই যে এইটা দেখান।
না, এটাও তো নাই আমার কাছে ভাই, লল।
কি আছে তাইলে আপনার কাছে? কিছুই নাই।
আমার কাছে কিছুই নাই।
আমাকে গ্রুপে নেন না, গেম খেলতে নেন না। এখন কালেকশন ভার্সেসে হাইরা একদম।
ঠিক আছে লাও, তাহলে কয়টা? চারটার মধ্যে একটা দেখাইছি শুধু, লাও।
হা হা হা, আজকে তো সিফাত ভাইয়া হেরে একদম। আম,
আরে হ্যাঁ ঠিক আছে চলো লাও, অত খুশি হওয়ার তো কারণ নাই। কোনো ছয় ছয়টা ড্রেস দেখাইতে বাকি আছে, লাও।
এইবার যেটা দেখাচ্ছি এটা তো দেখা আপনি তো পুরা পাগল হয়ে যাবেন আর কান্না করে দিবেন, বলবেন আমি আর আপু ভার্সেস করবো না আপনার সাথে কালেকশন ভার্সেস করবো।
ও মাই গড, এটাও নাই আমার কাছে। চলো পাঁচটার মধ্যে এক পয়েন্ট পাইছি, চলো হেরে যাবো মনে হচ্ছে।
হা হা হা, আজকে সিফাত ভাইয়া নদী গেমের কাছে হেরে যাবে।
ওকে ওকে লাও, প্যারা নাই।
নেই, আর কয়টা দেখানো লাগবে?
আরো পাঁচটা, পাঁচটা দেখাইছো কেবল।
ওকে, কোনো ব্যাপার না, এমন জিনিস দেখাবো, এইটা দেখা।
ও ভাই এটাও নাই আমার কাছে, লল।
হা হা, আমি NODI GAMING, আমি তো মেয়ে মানুষ, মেয়ে কালেকশন তো আমার কাছে আছেই, তাই মা- তার মানে এই না যে ছেলে কালেকশন থাকবে না।
চলো ছয়টার মধ্যে
দেখছেন, বলছি না হারাই দিব।
ওপি ওপি চলো চলো, তোমার কাছে তো অনেক ভালো ভালো ড্রেস আছে দেখ।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান আরো দেখাই।
চলো নেক্সট, ছয় নাম্বারটা পারি নাই, চলো ছয়টার মধ্যে একটা দেখাইছি শুধু।
এইটা দেখলে তো আপনি আবার অজ্ঞান হয়ে যাবেন।
ও ভাই তোমার কাছে সেই সেই ড্রেস সব। চলো এটাও নাই, সাতটার মধ্যে জিরো, মানে সরি একটা দেখাইছি সাতটার মধ্যে।
কি করলেন ভাই, আপনি একটা পারতেছেন না। আপনার সাথে তো ভার্সেসি করে আসলে মজাই হচ্ছে না। আমি তো ভাবলাম যে হলো আপনি কত বড় বড় ড্রেস দেখাবেন। আচ্ছা আপনার ড্রেস তো এখনো দেখি নাই, দাঁড়ান আমি আরেকটা দেখাই।
হুম হুম দেখাও দেখাও। ওকে ওকে ঠিক আছে, সমস্যা নাই।
আহ এটা দেখান।
উম না এটাও নি নাই। চলো সাত আটটার মধ্যে একটা, লল। ভাই তুমি সব ড্রেস কই পাইছো?
করলেন কি আপনি? এত ড্রেস পাবো না আমি NODI GAMING, আমার কাছে সবকিছুই আছে।
ও ভাই সাব, চলো চলো নেক্সট।
শুধু শুধু আপনার নামের পাশে ওই যে ভিভেসটা নাই, আর সবকিছু আছে আমার। হুম।
আরে ভাই দেখাও দেখাও, নয় নাম্বারটা দেখাও।
ওকে, এবার দেখাচ্ছি।
এটা উম না এটাও নাই।
দেখান, এটা দেখান।
চলো নয়ের মধ্যে এক পয়েন্ট পাইছি। ও ভাই সাব,
হাই আল্লাহ, হাই আল্লাহ, সিফাত ভাইয়া পারতেছেই না আমার সাথে।
তুমি তো মনে হচ্ছে আমার ভিডিও দেখছো গো, দেখে যেগুলো নাই আমার কাছে ওগুলাই দেখাইতেছো বারবার।
আহ, আমি তো আপনার ভিডিও সব দেখি, কিন্তু ড্রেস ওইভাবে তো দেখি নাই।
<laughs>
বাট আজকে তো আমি হারাইতে আসছি, ভিডিও দেখে আসছি আর যাই করছি হারাইতে আসছি।
ঠিক আছে লাও লাও, নেক্সট নেক্সট দেখাও, দশ নাম্বারটা দেখাও।
ওকে, এইটা দেখান।
উম এবার এবার কনফার্ম হলাম যে তুমি শিওর সবকিছু দেখে আসছো। ঠিক আছে লাও, সমস্যা নাই, দশটার মধ্যে একটা দেখাইছি। হ্যাঁ এবার আমি যেগুলো দেখাবো এর মধ্যে তুমি দুইটা বান্ডেল দেখাইতে পারলে উইন, ঠিক আছে?
হা হা, সিরিয়াসলি?
হ্যাঁ ঠিক, সিরিয়াসলি। চলো ওকে চলো শুরু করি।
ওকে, দেখা যাবে।
হ্যাঁ তুমি এটা দেখাও, এটা আছে?
আচ্ছা, হ্যাঁ এইটা নাই ভাইয়া।
চলো এক পয়েন্ট, মেবি হেরে যাবো, তবুও ট্রাই করি, চলো দেখা যাক কি হয়। উম
কি যে দেখাবে আল্লাহ জানে আর সে জানে।
চলো এটা দেখাও,
এই ড্রেস, এই ড্রেস তো দাঁড়ান দেখি। আহ নাই আমার কাছে।
এটাও নয় না? চলো তাহলে দুইটার মধ্যে জিরো।
না।
আচ্ছা চলো ওকে, এবার কোনটা দেখানো যায় তোমাকে, কোনটা কোনটা কোনটা?
হুম,
কি কি ড্রেস দেখাচ্ছে, আমি ভাবলাম আমি জিতে যাব, এখন তো মনে হচ্ছে হেরে যাব।
আরে না, হারবে না।
ওই ভাইয়া দেখান, মনে হয় আপনার কাছে ড্রেস নাই।
দেখাইতেছি, দাঁড়াও দাঁড়াও। হুম, সত্যি আমার কাছে ড্রেস নাই, ওই জন্য খুঁজতেছি যে কোনটা দেখাবো তোমারে।
আজকে আপনি হায়রা ভূত হয়ে যাবেন, দুইটা দেখাইছেন তো কি হইছে?
আরে হ্যাঁ, এটা দেখাও তুমি, প্যারা নাই, এত লাফাইতেছো কেন?
আম, নাই।
তিনটার মধ্যে জিরো, ঠিক আছে?
কি কি আপনি দেখাচ্ছেন, আমি তো পারতেছি না আপনার সাথে, এটা কোনো কথা?
দাঁড়াও, তিনটার মধ্যে জিরো না। এবার আমি তোমাকে বানাবো গেমের হিরো। এই বান্ডিলটা দেখাও তুমি মামুনি।
এগুলো কই পাইছেন ভাই? এগুলো তো আমার কাছে নাই। আমি ভাবছি আমি জিতে যাব, কিন্তু আপনি তো সব বান্ডেল, এমন বান্ডেল দেখাচ্ছেন যেগুলো আমার কাছে নাই।
চলো, চারটার মধ্যে জিরো তুমি। না, তুমি তোমারে আমি নর্মাল বান্ডিল দেখাইতাম, কিন্তু তুমি আমার ভিডিও দেখে যেগুলো নাই আমার কাছে ওগুলাই বারবার দেখাইছো। এটা এটা তুমি ঠিক করো নাই, বুঝছো?
আমি আপ- আমি তো ভাবছি আপনাকে হারাই দিব, আমি সবকিছু দেখে আসছি, বুঝে শুনে আসছি, কিন্তু আপনি যে বান্ডেল গুলো দেখাচ্ছেন আমি তো এগুলো চোখেই দেখি নাই।
ঠিক তাই নাকি?
হ্যাঁ, আমার কাছে থাকা তো দূরের কথা, আমি তো চোখেই দেখি নাই বান্ডেল গুলা।
তুমি তুমি সিজন কত থেকে গেম খেলো?
আমি তো সিজন সতেরো আঠারো।
হুম, আর আমার কাছে ড্রেস কই রে ভাই, আমার ড্রেসগুলো সব গেল কই? টাইম মতো ড্রেস পাই না ভাই, এটা কোনো কথা? রাগ উঠে যায় মাঝে মধ্যে, লল। আচ্ছা তুমি এটা দেখাও, দাও পাঁচ নাম্বার ড্রেস, এটা দেখাও তুমি।
নাই, দূর, কি সব বান্ডেল দেখাই গাই, পারতেছি না আমি তার সাথে, একটা ড্রেসও দেখাইতে।
চলো, পাঁচটার মধ্যে জিরো তুমি, পাঁচটার মধ্যে জিরো। এবার মামুনি তোমাকে এবার বানাবো আমি হিরো, ঠিক আছে? এই লাও, তুমি এটা দেখাও।
হ্যাঁ, আপনি তো সব ওল্ড ওল্ড জিনিস দেখাচ্ছেন, এগুলো তো আমার কাছে নাই।
আমি আজকে মানে আমার মানে বুক ফাটা কান্না আসছে, বুঝছো? মানে আমি কি বলবো আজকে এই প্রথম, ঠিক আছে, একজন মেয়ে মানুষ আমার চ্যালেঞ্জ দিছে ভাই। মানে আমার দুঃখ হইতেছে খুবই যে আসলে মেয়ে মানুষের সাথে আজকাল কালেকশন ভার্সেস করা লাগে বলে, এটা কোনো কথা না মামুনি? তুমি তো এই বান্ডিলই লাওনি, তুমি আর কি প্লেয়ার কও, এটাই দেখাও। এই বান্ডিল টাকা দেওয়ার মতো কারো এত টাকা এক্সট্রা হয়নি আমার জানা মতো।
নাই আমার কাছে ভাইয়া।
দেখছো, সাতটার মধ্যে তুমি জিরো। হ্যাঁ,
আহা, হাইরা যাইতেছি।
তুমি তো খালি মনে হয় মাঝখানে ড্রেসগুলো নিছো। ও কি বলবো তোমারে।
উম, আমি তো ভাবছি আপনাকে হারাই দিব, তাই আসলাম, এখন নিজেই হেরে যাচ্ছি।
আরে না, এত তাড়াতাড়ি হেললে হবে? এই যে এটা দেখাও, আট নাম্বারটা দেখাও। আছে
দাঁড়ান দাঁড়ান, ওয়েট এ মিনিট, ওয়েট এ মিনিট, এতক্ষণ অনেক কান্নাকাটি করছি, হয়ে গেল।
আছে আছে আচ্ছা যাক ভালো। ও ভাই চলো চলো, আটটার মধ্যে একটা দেখাই দিছো, চলো ঠিক আছে, নাই ওকে।
এই যে। ওকে।
এরপরে উম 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 চলো উম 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 কোনটা দেখানো যায়, দেখাইতেছি। হ্যাঁ চলো তুমি এটা দেখাও।
ওকে, আমাকে আবার ওর ওর জিনিস দেখাইছে, আমার কাছে নাই এগুলা।
চলো নয়টার মধ্যে জিরো, ঠিক আছে, নয়টার মধ্যে জিরো।
ওর ওর জিনিস দেখাই আমাকে হারাই দিতে।
এবার ওল্ড বলতে কি ভাই, ওল্ড এগুলো তো সব নতুন, ও ওল্ড যে কোনো কথা হলো। চলো এটা দেখাও।
নাই।
তাহলে তো তুমি হেরে গেলে, যাও দুইটা দেখাইতে পারলে না। ও কি বলবো বলো, তুমি বলো, আমি আর কিছু বলবো না।
কি?
আচ্ছা একটা কাজ করতে পারি আমরা নদী, কাজটা কাজটা হচ্ছে তোমার হচ্ছে ধরো মেয়েরটা দিতে হবে না ভাই, ছেলেরটা দেখাইতে হবে।
হ্যাঁ, এই যে আমার কাছে মেয়েটা আছে, কিন্তু হারি নাই আমি।
মেয়েরটা তো আমার কাছে আরো মেয়ের ড্রেস দেখাবো, দাঁড়াও তোমার একটা মেয়ের ড্রেস দেখাইতে দেখি পারো নাকি। তুমি তো কিছু মনে করো না, হ্যাঁ একটা মেয়ের dress দেখাই, দাঁড়াও দেখি তোমার কাছে কি ড্রেস আছে, এটাই দেখি আমি।
More deep-fried goodies. Swing a blade, start a fire. Courage and hope will always be Who's coming to my concert?
ঠিক আছে,
কি রে, ইয়া কই মোকো কই?
Connection established.
দাঁড়াও, মোকোতে পরাইলে ড্রেসগুলো সুন্দর লাগে দেখতে। আমার কাছে মেয়ের ড্রেস ভাই, এটা কোনো কথা? দাঁড়াও, তো এত মেয়ের ড্রেস জীবনে যোগাইছি, আমার কাছে বলে মেয়ের ড্রেস না, এটা কোনো কথা হলো?
<laughs> দেখান দেখান দেখি কি ড্রেস।
দেখি এটা দেখাও তো, দেখি কত বড় ম্যান হয়েছে তুমি। দেখছো এই ড্রেস কোনোদিন চোখে?
আমার সাথে আসছে মেয়ে কালেকশন করতে। ওয়েট এ মিনিট, অবশ্যই থাকবে না কেন, দেখাচ্ছি কোথায় খোঁজা লাগে।
আছে নাকি? আছে আছে। ও ভাই সাহেব,
এই যে।
আচ্ছা যাক, তাহলে তো আছে, ঠিক আছে। লাও, যেহেতু আমাদের ড্রেস কালেকশনটা আমাদের হচ্ছে ইয়া হয়ে গেছে বুঝছো, আমাদের আমরা তো ধরো তোমার হচ্ছে ড্র করে ফেলছি। এবার আমরা একটা কালেকশন ভার্সেস করতে পারি, সেটা হচ্ছে গান কালেকশন, ঠিক আছে? তুমি আমাকে পাঁচটা গান স্ক্রিন দেখাবে, আমি তোমাকে পাঁচটা গান স্ক্রিন দেখাবো। যে বেশি স্ক্রিন দেখাতে পারবে সে উইন। চলো গান স্ক্রিন দেখাবো। ড্রেস কালেকশন তো অনেক হলো, দেখা যাক কি আর করবো বলো, ড্রেসে তো আর হলো না, এবার গানই করে দেখি।
ওকে ওকে ঠিক আছে।
তোমার কাছে তো অনেক কালেকশনই আছে, দাঁড়াও।
যাক, তাও তো তাও তো হেরে যাই নাই আপনার সাথে,
We all
Eyes of the eagle.
তাই না?
Oh man.
না সেটাই তো, চেষ্টা তো করছো।
ওকে, ফার্স্ট কি আমি গান দেখাবো?
হ্যাঁ দেখাও দেখাও,
আপনি আগে দেখান, আমি তো আগের বার আগে দেখালাম।
আমি দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ এটাই দেখাও তুমি, যাও।
এইটা কি এম ফোরটি?
না এক্স এম এইট
ও, এটা এটা আমার কাছে আছে। ওই এখন তো আপনি আবার কান্না করবেন।
ভালো ভালো, ঠিক আছে, করলাম না হয়, সমস্যা কি?
এক্সএম এইট।
তাহলে একটার মধ্যে একটা দেখাইছো না, ওকে ঠিক আছে।
এই যে ফার্স্টে আপনাকে মুরগি মুরগি নিতে হইলো, আমি আপনাকে মুরগি বানাইতে আসছিলাম, আপনি হাতেই মুরগি নিয়ে নিছেন।
আরে হ্যাঁ প্যারা নাই, এই যে এটা দেখাও তুমি, বানি এমপি ফোর্টি দেখাও।
বানি এমপি ফোরটি। ওয়েট, কেন থাকবে না? আমি একজন প্রো গার্ল, আমার কাছে বানি থাকবে না, বানি এমপি ফোরটি থাকবে না, তাই কি হয়?
ও ভাই ভালো, ঠিক আছে, সেটাই তো, টাকা তো দরকার আছে, ভালো কথা।
ওকে নেক্সট। দুইটাতে কিন্তু দুইটাই আমি পেরে গেছি, আর তিনটা
হুম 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 প্যারা নাই, দাঁড়াও,
কি দেখাবে সিফাত ভাইয়া?
চলো এটা দেখাও তুমি।
এটা টু শাটার?
হুম চলো তাহলে তিনটার মধ্যে দুইটা দেখাইছো।
না, এটা আমার। হ্যাঁ নেক্সট।
আর
ভাইয়া মনে হয় চিন্তায় পড়ে গেছে, কোনটা রেখে কোনটা দেখাবে।
না না চিন্তা নাই, আর সেটাই তো, এত গান কালেকশন আমি কোনটা থেকে কোনটা দেখাবো আমি তো এটাই ভাবতেছি বুঝছো। দাঁড়াও, আচ্ছা তুমি এটাই দেখাও,
না এটা নাই, তবে এটা সেকেন্ডটা আছে।
চারটার মধ্যে দুটো দেখাইছো, চলো লাস্ট লাস্টটা দেখাই। উম আরে লাও এটা দেখাও তুমি, লাও এবিসিডি গান, এবিসিডি।
লাস্ট। এটা কি গান? এটা নাই আমার কাছে।
তাহলে তাহলে পাঁচটার মধ্যে তুমি দুইটা দেখাইছো, এবার লাও তোমার, তুমি দেখাও।
এবার আমার পালা।
ওকে দেখাও।
আচ্ছা আমাকে একটা কথা বলেন, আপনি কি সব গান ম্যাক্স করছেন?
হুম
আপনি কি সব গান ম্যাক্স করছেন? আপনার কয়টা ম্যাক্স?
আমার ভাই আমি পার্টনার প্রোগ্রামে আছি, আশা করি আর কিছু বলা লাগবে না।
হ্যাঁ।
ম্যাক্স গান দিয়ে আজ পর্যন্ত কারো কলিজা হয় নাই, ঠিক আছে, যে আমাদের সাথে ইয়ে করার। এটা না, এটা তো আছে, চলো দেখাই দিই।
ঠিক আছে, এইটা দেখেন।
দেখাই দিই।
আছে তো মনে হচ্ছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, এই যে এটা না? হ্যাঁ চলো এটার মধ্যে
হ্যাঁ, উম, এটাতে তো মনে হয় আমি একটাও পারবো না। আচ্ছা ওয়েট, আরেকটা দেখাই।
না, কয়েকটা কয়েকটা ম্যাক্স ইয়া দেখাও, ইভোগান দেখাও,
ইভোগান তো আপনার কাছে থাকবে।
এটা দেখাও না, নাও থাকতে পারে।
না, আপনার কাছে থাকবে আমি জানি, এই জন্য তো আগে শুনে নিলাম বুদ্ধি।
এটা আবার কি স্কিন?
এটা দেখান।
না এটা নাই, চলো দুইটার মধ্যে একটা দেখ।
ইয়াহু, জিতে গেছি। ওকে, কি যে দেখাই, পার্টনার প্রোগ্রামে আছে আমাদের সিফাত ভাইয়ার কাছে তো সবই থাকবে।
এই কি না কে বলছে কোথায়? হ্যাঁ না এটাও নাই, চলো তাহলে তিনটার মধ্যে একটা দেখাইছি।
এটা দেখান। জিতে গিয়ে যাচ্ছি তো আমি গাইস, মনে হচ্ছে আমি জিতে যাব।
আরে হ্যাঁ যাও, ওকে তিনটার মধ্যে একটা দেখাইছি, চলো এইটা তো আছে রে ভাই।
এটা দেখান।
তুম তো গেয়া, তুম তো আবার এটা লেটেস্ট লল, ঠিক আছে তিনটার মধ্যে দুইটা দেখাই দিছি,
আহারে, ভাবলাম এটা থাকবে না, কিন্তু এটা আছে।
লাস্ট দুইটা, হ্যাঁ দুইটা তো দেখাই দিছি।
চারটার ভিতরে দুটা পারছি। হ্যাঁ
চলো ড্র করে ফেলছি, লাস্টটা দেখাইতে পারলে উইন হবো, আর না হলে ড্রই থাকবে। এই রে মনে হয় ড্রই থাকলো। যাই হোক চলো সবাই আমরা ড্র করে ফেলছি, বুঝছো, দুইজনই ড্র করে ফেলছি, আসলে কেউ জিতি নাই, দুইজনই ড্র করছি। নেক্সটে হয়তো আবার কালেকশন ভার্সেস করবো, বুঝছো, দেখা যাক তুমি নেক্সটে আরো ভালো করে প্রিপারেশন নিয়ে আসো।
ঠিক আছে গাইস, তাহলে তোমরা সবাই আমাদেরকে সেম সেম সাবস্ক্রাইব করে দাও আর সেম সেম লাইক করে ফেলো, সবাই লাইক করে দিও আর সবাই সাবস্ক্রাইব করে ফেলো।
ইয়েস গাইস সকলে লাইক করে দিও, ঠিক আছে? ওকে পঞ্চাশ হাজার ফলো লাইক সাবস্ক্রাইব করে দিও, আমাকেও করে দিও। যাই হোক ঠিক আছে, আসো, সমস্যা নাই, গেম খেলা হবে নি, আসো, ঠিক আছে।
ঠিক আছে, গিল্ডের প্লেয়ার আমাকে অ্যাড পাঠাবেন মাঝে মাঝে গেম খেলা, তা নাহলে কিন্তু আবার এবার আমি আপনার গ্রুপে এসে হারাই।
ওকে ওকে ওকে, ও ভাই ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ।